আসসালামু আলাইকুম, NF Technology Bd র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Toshiba Laptop নিয়ে আসছি। এটার model satellite C eight double zero D. এটা আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ। এটা হচ্ছে এএমডি Processor, পাঁচশো G B hard drive, four G B RAM D D R. এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এটা Battery Backup পাবেন দুই ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজ করা যাবে, ইউটিউবিং, ফেসবুকিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে যোগাযোগ করবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।